যারা ওসমান হাতির নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না নাম বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন তারা আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্ব আমার জাতীয় স্বার্থ আমার আত্মমর্যাদা বারবার ভুলুণ্ঠিত হয়েছে রাজনৈতিক দলগুলো যেভাবে আমার হাসনার ভাই বলে গেছে এত পাইনলেস বনলেস হয়েছে ক্ষমতার জন্য ফকির মিসকিন বস্তির ছেলে ছেলেমেয়েরা আজকে বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে ওর নাম পরিচয় নাই ওদের ওদের শিক্ষা দীক্ষা যারা শত্রু চেনে না যারা আজাদির লড়াই বোঝে না যারা হাজার বছরের ইতিহাসের স্বাধীনতা সর্বভৌমত্ব বোঝে না ওই সকল ক্লাউন কলামরা আজকে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা এবং তারাই প্রত্যেক পাড়ায় মহল্লায় এলাকাবাসীর কাছে ভোট চেয়ে বেড়াচ্ছে তারা আগামী সংসদটাকে কিভাবে আগামীর সাথে গণ অভ্যুত্থানের সাথে করে বাংলাদেশকে আবার নতুন করে দিল্লির কাছে বেঁচে দেবে সেই নাটক মঞ্চস্থ চলছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশ পাঁচই আগস্টের অতীতে ফিরে যাবে না বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না দেশে দিল্লির দাসত্ব কায়ম হবে না বাংলাদেশে কত সাংবাদিক সুশীলরা এদেশে রাজাদির লড়াইকে দিল্লির কাছে বেঁচে দিতে পারবে না এই বক্তব্য খুব পরিষ্কার যারা বাংলাদেশের আনাচে কানাচে প্রান্তে ঘুরে বেড়ান নয় যারা বাংলাদেশের অলিতে গলিতে টং দোকানে আজাদির আকাঙ্ক্ষা বোঝেন না যারা ওসমান নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না যারা ইনকিলাফ বলছেন নয় তারা বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন এবং এটাই হচ্ছে আগামী দিনের রাজনীতির মূল কথা এটাই হচ্ছে আজাদির বাংলাদেশ এটাই হচ্ছে বাংলাদেশ দুই এবং সেই বাংলাদেশ দুই লড়াইতে একটা দুইটা বুলেট না লক্ষ বুলেট দিয়েও এই আজ লড়াই বন্ধ করা যাবে না আপনারা বারবার চেষ্টা করেছেন হেফাজতের গণহত্যা হয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার বুলেট পেরেছিলেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই বিরোধী দলের পনেরো হাজার নেতা কর্মীকে গুম খুন করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই খানায় গণহত্যা করেছেন আমার সাতান্ন জন সেনা কর্মকর্তাকে শহীদ করেছেন টিকে থাকে নাই নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন বছর ধরে গণমাধ্যম দিয়ে বাংলাদেশের আজাদির বিপক্ষে প্রত্যেক দিন তথ্য সন্ত্রাস করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই পরিষ্কার বক্তব্য বাংলাদেশের মাটির রং তো নাই আজাদির রং চেনেন নাই ওটা আওয়ামী লীগের পতাকার রং না ওটা লাল সবুজের রং ওটার লক্ষ লক্ষ মানুষ জীবন দেওয়ার জন্য যেমন প্রস্তুত আছে আগামী দিনেও থাকবে অর্থাৎ শত্রুরা সাবধান লক্ষ গুণের প্রস্তুত রাখতে পারেন আমরা লাল সবুজের পতাকা বুকে পেঁচিয়ে দিয়ে